ডাক্তার অভয়া ও সকল নির্যাতিতার আত্মার শান্তি কামনায় এবং দ্রুত বিচারের প্রার্থনায় শনিবার 7ই সেপ্টেম্বর টালিগঞ্জে করুণাময়ীতে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে এক শান্তিযজ্ঞের আয়োজন করে সনাতন ভারত অরাজনৈতিক মঞ্চ। মন্দিরে মা কালীর কাছে আশীর্বাদ প্রার্থনা করে পূজা অর্চনা ও শান্তিযজ্ঞ করেন অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। এদিনের অনুষ্ঠানের বিষয়ে তিনি সাংবাদিকদের বলেন,
আমরা প্রত্যেকেই দ্ব্যর্থহীন ভাষায় জানাচ্ছি, অভয়া দেবীর যে হত্যা সেটা আমাদের সবার কাছে লজ্জা। আমরা প্রত্যেকে তার সুবিচার চাই এবং তার জন্য, এবং সেই সাথে শুধুমাত্র অভয়া দেবী নয়, এইরকম যত মানুষ বিগত বহু বছর ধরে এই সমস্ত নরপিশাচদের হাতে প্রাণ হারিয়েছে, তাদের এবং তাদের পরিবারের মঙ্গল এবং শান্তি কামনায় এবং সমস্ত রাজ্য, সমস্ত দেশের প্রজাদের শান্তি কামনায় আজকে আমরা শান্তি পূজার আয়োজন করেছি। এবং মূলত সেই জন্যই আজকে আমরা অত্যন্ত বিখ্যাত প্রসিদ্ধ এই মন্দির করুণাময়ী সিদ্ধেশ্বরী কালী মন্দির, সেখানে আজকে আমরা উপস্থিত হয়েছি।
তোলার জন্য সরাসরি কোনো হত্যাকাণ্ডের সাথে রাজনীতিকে জুড়ে দেয়া, একেও কিন্তু আমরা সমর্থন করি না। আমি নিজে অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে মঞ্চ সনাতন ভারত অরাজনৈতিক মঞ্চের নামে, তো এর সাথে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির কোনো সংযোগ নেই। আমরা আজকে এই যে শান্তিযজ্ঞ বা শান্তি পূজার আয়োজন করছি, আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত রাজনৈতিক দলকে, তাদের যারা শীর্ষস্থানীয় তাদের প্রত্যেককে জানিয়েছি এবং বলতে অবশ্যই আমরা খুব খুশি যে প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। দেখুন, সত্যি কথা বলতে আমাদের এখন যে পরিস্থিতি তার উপর ভিত্তি করেই বলবো যে যেহেতু এই কেসটি সুপ্রিম কোর্টে দেখা হচ্ছে আর কয়েক ঘন্টা পরেই তার বিচার রয়েছে, আর সেই সাথে সিবিআই যেহেতু এই বিষয়টা নিয়ে তদন্ত করছেন, তো আমাদের স্থির বিশ্বাস যে অপরাধী নিশ্চয়ই সাজা পাবে। কারণ অপরাধী যদি সাজা না পায় তাহলে তো পুরো বিচার ব্যবস্থার প্রতি আর মানুষের আস্থা থাকবে না। মানুষ সেদিন আমরা দেখছিলাম যে সাকসেস রেট কতটা, সিবিআইয়ের সত্যি কথা বলতে সাকসেস রেট কিন্তু খুব কম। তো সেই বিষয়ে যখন আলোচনা হচ্ছে তখন আবার বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশেরও তো কম, কলকাতা পুলিশেরও তো কম। এগুলো দুর্ভাগ্যজনক। এবং দেখুন, আবারও বলছি, আমি গতকাল গিয়েছিলাম আরজিকর হসপিটালে এবং আমি সবাইকে সাক্ষী করে বহু বিভিন্ন বিশিষ্ট প্রথম সারির চ্যানেলে লাইভ করা হয়েছে। আমি আমার ডক্টরেট ডিগ্রি, তার প্রফেশনাল সার্টিফিকেট গত মাসে পেয়েছি। আমি কিন্তু সেটা ডেডিকেট করেছি অভয়া দেবী, ডাক্তার অভয়া, এবং শুধুমাত্র অভয়া দেবী নন, তিনি ছাড়া আরও।
এখানে যে যজ্ঞটা হচ্ছে, আপনারা সবাই জানেন, আমরাও জানি যে বিষয়ে যজ্ঞটা হচ্ছে। এই তিলোত্তমা দেবী বা আরও যারা নির্যাতিতা রয়েছেন তাদের যেন সুষ্ঠু বিচার সবাই পায়, আমরাও পাই, তার জন্য তো যজ্ঞটা হচ্ছে শান্তিযজ্ঞ, একটা শান্তি পূজা, শান্তিযজ্ঞ। সনাতন ভারত অরাজনৈতিক মঞ্চের তরফ থেকে এটা হচ্ছে।
আপনার নামটা?
অনামিকা মণ্ডল।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে তাদের আত্মা এবং ঈশ্বর আমাদেরকে শক্তি যোগান, যাতে আগামী দিনে আমরা এই ধরনের যে সামাজিক যে ধরনের অনভিপ্রেত ঘটনাগুলো ঘটছে সেগুলোর প্রতিরোধ করতে পারি, সেই শক্তিটা যাতে ঈশ্বর আমাদের দেন।
পরিমল কর্মকারের সঙ্গে রিমা শিকদার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।